কুয়েতে জামালপুরের ঐতিহ্যবাহী জামাইমেলা। বাংলাদেশের ঐতিহ্যবাহী গ্রামীণ উৎসব জামাইমেলা এবার দেশের গণ্ডি পেরিয়ে পৌঁছেছে মরুর দেশ কুয়েতে। তরুণ প্রবাসীদের উদ্যোগে আয়োজিত এই মেলায় কেবল বিনোদনই নয়, প্রবাস জীবনের ঐক্য ও আনন্দের নতুন দৃষ্টান্ত সৃষ্টি করেছে। ৫ই সেপ্টেম্বর বিকেলবেলা কুয়েতের হিজিল মরু অঞ্চলে একটি রিসোর্টে এই জামাই মেলার আয়োজন করা হয়। দুপুর থেকেই দূর দূরান্ত থেকে ছুটে আসেন প্রবাসীরা। নারী, পুরুষ, শিশু সবাই মিলে অংশ নেন এই উৎসবে। গ্রামের মতোই জমে ওঠে প্রবাসের এই মেলা। বাংলাদেশের জামালপুর অঞ্চলের প্রতি বছর অনুষ্ঠিত হয় এই ঐতিহ্যবাহী জামাইমেলা। এই মেলায় জামাই সাজে শ্বশুরবাড়ি যাওয়াই মূল আকর্ষণ। সেই ধারাবাহিকতায় কুয়েতের প্রবাসী তরুণরাও জামাই সেজে বউয়ের খোঁজে অপেক্ষা করতে দেখা যায়। কুয়েতের বসবাসরত প্রবাসীরা জানান, জামাইমেলা তাদের জন্য ভিন্নধর্মী এক আনন্দদায়ক অভিজ্ঞতা। তারা আশা প্রকাশ করেন, এমন আয়োজন প্রবাস জীবনে আনন্দ ও প্রশান্তি এনে দেবে। আয়োজকেরা জানান, বিদেশের মাটিতে এই আয়োজনের মাধ্যমে একদিকে যেমন প্রবাসীদের বিনোদনের সুযোগ তৈরি হয়েছে, অন্যদিকে তেমনি ঐক্য ও ভ্রাতৃত্ববোধ আরও মজবুত হয়েছে। সংগঠনের অন্যতম আয়োজক মোহাম্মদ মোশাররফ হোসেন বলেন, আমাদের উদ্দেশ্য ছিল জামালপুরের ঐতিহ্যকে বিশ্বের কাছে তুলে ধরা।
জামাই মেলার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের জামালপুর জেলার যে সংস্কৃতি, সেই সংস্কৃতিকে বাহিরের দেশগুলোতেও আসলে।
প্রবাস জীবনের ব্যস্ততার এমন সাংস্কৃতিক আয়োজন সবাইকে কাছাকাছি আনে। মোস্তাফিজুর রহমানের সভাপতিত্বে এবং আলসাবা সরকার অপুর সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাফিজুর রহমান, হৃদয় খান। অনুষ্ঠানে অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ প্রেস ক্লাব কুয়েতের সভাপতি সাংবাদিক মইনুদ্দিন সরকার, সহসভাপতি মাইটিভির প্রতিনিধি আলামিন রানা, চ্যানেল24.com এর জিসান মাহমুদ, চ্যানেল এসএটিভি প্রতিনিধি জসিমউদ্দিন, সরজমিন বার্তার প্রতিনিধি এরশাদ, বাংলাদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন কুয়েতের সহসভাপতি সরাদ্দি, সাধারণ সম্পাদক মোয়াজ্জেম হোসেন, ব্লগার মোহাম্মদ খায়রুল ইসলাম এবং কুয়েতে পরিচিত ব্লগার সাইফুল ইসলাম এবং পিসাইড কোম্পানির ম্যানেজার মনির রুজু সহ অসংখ্য প্রবাসী।
করিনি। সেজন্য জামালপুরবাসীকে ধন্যবাদ।
অনুষ্ঠানটা আপনারা করছেন জামাই মেলা, এখানে সবাই শেরওয়ানি পরে জামাই এসে আসলে ভালো হইতো। আমি কিন্তু আপনাদের সেই জন্য আমি একটা শেরওয়ানির মতো করছি, যাতে আপনাদের জামাই মেলাটা একটা ই হয়।
অনুষ্ঠানের সকল সদস্যবৃন্দ, আমার সামনে উপস্থিত আছেন বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আছেন সাংবাদিক ভাইয়েরা এবং ইলেকট্রিক মিডিয়া, এবং আমার সামনে রয়েছে আমার কলিজার টুকরা প্রবাসী ভাই ও বোনেরা। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন?
কেমন আছেন সবাই? আমি এই প্রথম উদ্যমী জামালপুর জেলায় জামাই মেলার আয়োজন করেছে। আমি জামাই মেলা শুরু করে দিয়ে গেলাম। আপনারা যারা জামালপুর জেলার আছেন এবং অন্য অন্য জেলার অনেকেই আছেন এখানে, আপনাদেরকে এটাই বলতে চাই যে এই জামাই মেলা যেন শুধু এই এতটুকু একটা জায়গার ভিতরে সীমাবদ্ধতা না থাকে। আমি আপনাদের মাধ্যমে এই জামাই মেলাটাকে বিশাল রূপে রূপ দিয়ে ইনশাল্লাহ বিভিন্ন ধরনের আয়োজন করার চেষ্টা করব সামনে। তো
জামালপুরের সবাইকে এই জামালপুর ঐতিহ্যবাহী জামাই মেলাকে ধরে রাখার জন্য সবাইকে আহ্বান জানাবো।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।